হরে কৃষ্ণ, নমস্কার। Annapurna kitchen হাউসে সবাইকে একটি নতুন ভিডিওতে স্বাগতম। তো এটা হচ্ছে গত বুধবারের ভিডিও।
মঙ্গলবারে একাদশী ছিল, বুধবার পারণা করেছিলাম, তখন আমরা গোবিন্দভোগ দিয়েছিলাম। গোবিন্দের ভোগ দেওয়ার জন্য প্রথমে আমি এখানে মুগ ডাল ভেজে নিয়েছি, আর এখানে চিনি গুঁড়া চাল নিয়েছি পোলাও রান্না করার জন্য। এখানে আমি ডাল বসিয়ে দিয়েছি, আর এখানে যা যা সবজি রান্না করব সমস্ত সবজি আমি কেটে নিয়েছি। এখানে আমি পোলাও রান্না করব। পোলাও রান্না করার জন্য ফ্রাই প্যানের মধ্যে আমি আদা কুচানো আর এলাচি, দারচিনি, তেজপাতা দিয়েছি। আর আগে থেকে ধুয়ে রাখা চাল জল সরে রেখেছিলাম, চাল ভালো করে আমি ভেজে নিয়েছি। তারপর আমি পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি 1 কেজি চাল দিয়েছি আর জল দিয়েছি 2 কেজি। আর এখানে আমি স্বাদ মতন লবণ আর কাঁচামরিচ দিয়েছি। আর মিডিয়াম আঁচে আমি পোলাও রান্নার জন্য 10 মিনিট ঢাকনা দিয়ে রেখেছি। আর এদিকে আমি বেগুন ভাজা করে নিচ্ছি। আর এখন আমি বেগুন ভাজা করার পরে আমি কুমড়া ভাজা করব। আমি কিন্তু এখানে একবারে তেল দিয়েছি। আর এদিকে আমি সবজি বসিয়ে দিয়েছি। আমার কিন্তু পোলাও রান্না হয়ে গেছে। আর এখানে আমি সবজি ভাজা করছি। এদিকে আমার কুমড়া ভাজাটাও হয়ে গেছে, বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। আমি কিন্তু এখানে 3 রকমের ভাজি করে নিয়েছি। এখানে আমি আলু ভাজি করে নিয়েছি, আলুও কিন্তু বেশ ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এখানে আমার সমস্ত রকমের ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি সবজি ভাজার জন্য ভালো করে কষিয়ে নিব। সবজি আমি রান্না করব, ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে কিন্তু বিভিন্ন রকমের সবজি দেওয়া হয়েছে। যে কোনো নিরামিষ দিনে বা ভোগের জন্য যদি আমরা সবজি রান্না করি তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর এদিকে আমি আলু ভাজার জন্য আলু ঢেকে রেখেছিলাম। আলু দিয়ে, কপি দিয়ে আর সোয়াবিন দিয়ে রসা করব। সবজি থেকে কিন্তু বেশ তেল বেরিয়ে এসেছে। সবজি ভালো করে কষে নিয়েছি। আমার সবজি রান্নাও হয়ে গেছে। দেখুন সবজিটা অনেক ভালো হয়েছে। আর এখন আমি কপি ভাজা করব। কপি ভাজা করার জন্য লবণ হলুদ দিয়ে ঢেকে রেখেছিলাম। ফুলকপি ভাজা হয়ে গেলে আমি সোয়াবিনও ভেজে নিয়েছি। আর এখানে আমি সমস্ত মশলা কষে নিয়েছি। তারপর আমি কপি, আলু আর সোয়াবিন ভালো করে কষিয়ে নিব। এই রান্নাটা কিন্তু ভালো করে কষিয়ে নিলে রান্নাটা খেতে বেশ ভালো হয়। এখন পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আর এখানে আমার পায়েসও রান্না হয়ে গেছে। এই যে গরম মশলা দিয়ে আমি কপির ঝোল নামিয়ে নিয়েছি। আর আমি এখানে শাকও রান্না করে নিয়েছিলাম। আর এখানে ভোগ দেওয়া হচ্ছে গোবিন্দের ভোগ। এখানে কিন্তু সমস্ত রকমের আমি আয়োজন করে নিয়েছিলাম, যা যা পেরেছি তাই দিয়ে আমি গোবিন্দের ভোগ দিয়েছি। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। ধন্যবাদ সব।